নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালের ট্রানজিট বা গোচর ঘটছে। বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ বৃহস্পতি আপনার ভাগ্যভাব থেকে শিফট করে চলে যাচ্ছে কর্মভাবে। বৃহস্পতির এই গোচর যারা কন্যা রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? বৃহস্পতি এই যে গোচরটা ঘটছে কখন? আগামী 14ই মে 2025 রাত্রি 11:55। বৃহস্পতি আপনার ভাগ্যভাব থেকে শিফট করে চলে যাচ্ছে কর্মভাবে। বৃহস্পতি যখনই কর্মভাবে এন্ট্রান্স করছে তার নক্ষত্র কি থাকছে? মৃগশিরা নক্ষত্র। অর্থাৎ এই মৃগশিরা নক্ষত্র রিপ্রেজেন্ট করে কে? মঙ্গল গ্রহে। অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রের দ্বারা তিনি নক্ষত্রের মধ্যে এন্ট্রান্স করছে কর্মভাবে। আমরা সবাই জানি বৃহস্পতি এক রাশি থাকে সর্বোচ্চ এক বছর, আর পুরো রাশিচক্র মেষ থেকে মিন পর্যন্ত এই রাশিচক্র ঘুরতে সময় লাগে 12 বছর, অ্যাকচুয়াল সময় লাগে 4333 দিন। অর্থাৎ বৃহস্পতি 12 বছর পরে আপনার কর্মভাবে প্রবেশ করছে। এই 12 বছর পরে কর্মভাবে বৃহস্পতি কি ফল দেবে? আচ্ছা, আমি যেহেতু আলোচনা করেছি বৃহস্পতি একটা রাশি থাকে এক বছর, পুরো রাশিচক্র 12 বছর, তাহলে প্রশ্ন হচ্ছে যে বৃহস্পতি কি তাহলে পুরো বছরটা কি 25 সালে 14ই মে থেকে কি শুরু হচ্ছে বৃহস্পতি পুরোটা আমরা কি কর্মভাবে থাকবে? তা কিন্তু নয় সুপ্রিয় দর্শক বন্ধু। কেন? বৃহস্পতি যখনই মিথুন রাশিতে এন্ট্রান্স করছে তখন তার শীঘ্র গতি বা অতিচার গতি শুরু হচ্ছে। অতিচার গতি অর্থাৎ বৃহস্পতি যেমন গতি হয় তার থেকে একটু বেশি গতি প্রাপ্ত হচ্ছে। অর্থাৎ বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে পুনরায় কর্কট রাশিতে এন্ট্রান্স করবে আগামী 19শে অক্টোবর 2025-এ। বৃহস্পতি তার মিথুন রাশি ত্যাগ করে কর্কটে চলে যাচ্ছে শীঘ্র গতির দ্বারা, এবং 19শে অক্টোবর অর্থাৎ 5 মাস 5 দিন থাকছে বৃহস্পতি মিথুন রাশিতে। এবং 19শে অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত বৃহস্পতি ডাইরেক্ট হয়ে কর্কট রাশিতে থাকবে। 11ই নভেম্বর বৃহস্পতি তোমার বক্রি হচ্ছে, জুপিটার রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে। কখন? 11ই নভেম্বর 2025 এবং 4ঠা ডিসেম্বর 2025 পর্যন্ত বৃহস্পতি বক্রি হয়ে কর্কট রাশিতে থাকবে। 4ঠা ডিসেম্বর 2025 বক্রি হয়ে বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে পুনরায় চলে আসবে মিথুন রাশিতে, পুনরায় চলে আসবে মিথুন রাশিতে। অর্থাৎ বৃহস্পতি এই যে 4ঠা ডিসেম্বর থেকে বৃহস্পতি কি হচ্ছে 11ই মার্চ 2026 পর্যন্ত বৃহস্পতি বক্রি হয়ে থাকবে। কোথায়? মিথুন রাশিতে। আর 11ই মার্চ 2026 থেকে 2রা জুন 2026 পর্যন্ত বৃহস্পতি ডাইরেক্ট হয়ে মিথুন রাশি থাকবে এবং 2রা জুন 2026-এর পর পার্মানেন্ট ভাবে বৃহস্পতি চলে যাবে আপনার মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে পার্মানেন্টলি ভাবে চলে যাবে। অর্থাৎ বৃহস্পতির এই গোচরটা 46 দিন পাচ্ছে কর্কট রাশিতে।
বৃহস্পতির এই গোচর। আমি এই যে তথ্যগুলো দিলাম তাতে বৃহস্পতি কখন কোথায় থাকে সেটার জন্য দিলাম এটা, তাতে আপনার ক্ষেত্রে উপকার আসবে। কারণ বৃহস্পতি প্রথম 5 মাস 5 দিন থাকছে মিথুন রাশিতে, 46 দিন থাকবে তোমার কর্কট রাশিতে, বাকি মাসগুলো থাকবে তোমার মিথুন রাশিতে। বক্রি কখন হবে, ডাইরেক্ট হবে, ডিটেলস আলোচনা করলাম। এই বক্রি বা ডাইরেক্ট, এই যে শীঘ্র গতি, অতিচার গতি, সরল গতি, এগুলো আলোচনা করলাম, এগুলো কি অ্যাকচুয়ালি? এই বৃহস্পতি এগুলো আলোচনা করলাম। অ্যাকচুয়ালি গ্রহেদের গতিপথ, গ্রহেদের গতিপথ জ্যোতিষশাস্ত্রে এরকম গ্রহেদের 8 রকম গতি লেখা আছে। কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর, এই 8 ধরনের গতিপথ লেখা আছে। একটা সুন্দর তথ্য দিয়ে যায়, রাহু কেতু সর্বদা বক্র গতিতে চলে, রাহু কেতু সর্বদা বক্র গতিতে চলে, আর সূর্য চন্দ্র এই দুটো প্ল্যানেট সর্বদা সরল গতি প্রাপ্ত হয়। আর বাকি যে গ্রহগুলো আছে 5টা গ্রহ, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে 5টা প্ল্যানেট, এরা সবগুলো গতি প্রাপ্ত হয়ে থাকে। মূলত এরা 6টা গতি প্রাপ্ত হয়। যাই হোক, এই যে বৃহস্পতি এন্ট্রান্স করছে আমরা ভাগ্য থেকে শিফট করে কর্মভাবে, যা কর্কট, যা কন্যা রাশি জাতক জাতিকারা কি ফল পাবে, এই ফলাফল আগে জানতে হবে। যা বৃহস্পতি কে না, বৃহস্পতি না ধারণা হলে আপনি বুঝতে পারবেন আপনি কি ফল পাবেন। তারপরে জানবেন বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে, তারপরে আলোচনা করবো বৃহস্পতি কর্মভাবে কি ফল পাবে। পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি, তাহলে বুঝতে সুবিধা হবে এবং আপনার জ্ঞানটাও উপলব্ধি করতে পারবেন বৃহস্পতি আমাদের জীবনে কি ফল দেয়। বৃহস্পতি কে? বৃহস্পতি হলো সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু বলা হয় দেবগুরু বৃহস্পতিকে। বৃহস্পতি হলো প্রকৃত জ্ঞানদাতা। সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্বগুলো একমাত্র বৃহস্পতি আয়ত্তের মধ্যে আছে। বৃহস্পতি অনুগ্রহ ছাড়া আপনি কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না। বৃহস্পতি অর্থাৎ বুধের যখন খণ্ড খণ্ড বিশৃঙ্খলা জ্ঞানের যখন তৈরি হয়, সেটা বৃহস্পতির এসে কি হচ্ছে, অখণ্ডতাকে পরিপূর্ণতা লাভ করে। বৃহস্পতি ঋষি পরাশর বলছে জ্ঞান ও সুখের কর্তা হিসাবে দেখেছেন। আর বৃহস্পতির কাজ কি? অনেক জিনিসের মধ্যে ঐক্য, অসম পদার্থের মধ্যে সাম্য, অসদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য আবিষ্কার হচ্ছে বৃহস্পতির কাজ। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের মনের ওপর প্রভাব রাখে, স্পেসিফিক আমাদের মনের ওপর প্রভাব রাখছে কি? ইনটুইশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করা এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, ইন্দ্রিয় অনুভূতির নিরপেক্ষ সুখ, এটা নির্দেশ করেছে আমাদের মনের ওপর। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? ভাব জগতে প্রভাব রাখছে প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, আবিষ্কার, আর সাম্যবাদ, বিশ্ব মানবতা, সৌভাগ্য, এইগুলো নির্দেশ করে আমাদের বাহ্য জগতে। বৃহস্পতি আমাদের ওটা ভাব জগতে। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? বাহ্য জগতে পাওয়া যায় প্রকৃত বিদ্বান ব্যক্তি ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্ব মানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র, অর্থাৎ এইগুলো নির্দেশ করে বাহ্য জগতে। তাহলে মনের ওপর কি প্রভাব রাখছে ভাব জগতে এবং বাহ্য জগতে কি প্রভাব রাখছে ডিটেলস আলোচনা করলাম। এবার একটা তথ্য দিই সুন্দর, বৃহস্পতির তিনটে দৃষ্টি আছে জ্যোতিষশাস্ত্র মতে, পঞ্চম, সপ্তম, নবম। এই বৃহস্পতি যে ঘরে অবস্থান করে তারও ফল দেয় এবং যেখানে যেখানে দৃষ্টি দেয় সেটাও ফল দেয়। বৃহস্পতি যাই হোক বলছি কি, আপনার ভাগ্যভাব ছিল দীর্ঘদিন ধরে, ভাগ্যভাব থেকে শিফট করে কর্মভাবে, অর্থাৎ 12 বছর পরে বৃহস্পতি আপনার কর্মভাবে এন্ট্রান্স করছে। কখন? 14ই মে 2025 রাত্রি 11:55। এই যে বৃহস্পতি আপনার কর্মভাবের ফলে কি ফল পাবেন, স্পেসিফিক যারা কন্যা রাশি জাতীয় থেকে কি ফল পাবেন? বৃহস্পতি কর্মভাবে আপনি যে ফলটা পাবেন তা হলো আপনি এই সময় কোনো সম্মানজনক কাজের জীবিকা নির্বাহ করতে সাহায্য করবে একমাত্র দেবগুরু বৃহস্পতি। কেন? বৃহস্পতি ভাগ্যভাবে রয়েছে। বৃহস্পতি কর্মভাবে থাকার ফলে আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম ও প্রশংসা প্রাপ্ত হবে, সবার কাছে সুনাম ও প্রশংসা প্রাপ্ত হবে এবং আপনি একজন জ্ঞানী ও সাধু বলে সবার কাছে পূজিত হবে, কারণ কর্মভাবে বৃহস্পতি রয়েছে। কর্মভাবে বৃহস্পতি যা অনুগত ব্যক্তির সংখ্যা অনেক বৃদ্ধি পাবে, আপনার কর্মক্ষেত্রে অনেক অনেক অনুগত ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পাবে, যারা আপনার উন্নতি করার চেষ্টাও করবেন এবং সাহায্য করার চেষ্টা করবেন। কর্মস্থানে বৃহস্পতি যা কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে যারা আইন আদালত, শিক্ষা রিলেটেড, গুরুগিরি এই সমস্ত কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে, কিংবা অ্যাস্ট্রোনমি যারা অ্যাস্ট্রোনমিতে কি মানে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে যারা আছে তাদের ক্ষেত্রে এই গোচরটা, বৃহস্পতির এই গোচরটা খুব শুভদায়ক হতে চলেছে। তারা কর্মের খুব শুভ ফল পাবে, শিক্ষকতা, আইন, গুরুগিরি এই সমস্ত এতে খুব শুভ ফল পাবে। কর্মস্থানে বৃহস্পতি, এবার আপনি কোনো রাজ সম্মান বা কোনো কাজে যে কাজটা করে সেই সম্মানে ভূষিত হতে পারেন, কারণ কর্মস্থানে বৃহস্পতি আছে। কর্মক্ষেত্রে বৃহস্পতি থাকার কারণে আপনি কোনো উচ্চ পদ লাভও করতে পারবেন, নয় রাজ সম্মান না কোনো উচ্চ পদ আপনি লাভ করতে পারবেন, কারণ কর্মক্ষেত্রে বৃহস্পতি বসে আছে, যা খুবই সুবিধাজনক। এছাড়া কর্মক্ষেত্রে বৃহস্পতি থাকার কারণে আপনি সম্ভ্রান্ত ব্যক্তির কোনো আনুকূল্যতা লাভ করতে পারবেন কর্মক্ষেত্রে বৃহস্পতি।
কর্মস্থানে বৃহস্পতি, আমি তিনটে দৃষ্টি বলেছিলাম, পঞ্চম, সপ্তম, নবম। পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার ধনভাবকে দেখবে। যা বৃহস্পতির মতো শুভ গ্রহ যখন ধনভাবকে দেখে তা আর্থিক বিষয়ে খুব শুভ ফল দান করে। অর্থাৎ এই সময় আপনি অল্প পরিশ্রমে সৎ পথে ন্যায়সঙ্গতভাবে ভালো অর্থ জেনারেট করতে পারবেন। ইকোনমিক ফাইন্যান্সিয়ালটা অনেকটা স্ট্রং হবে এই সময়, কারণ বৃহস্পতি ধনভাবে দৃষ্টি আছে। আর যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকা ফাটকা আয়ের অর্থাৎ লটারি বা ফাটকা আয়ের প্রতি আগ্রহ আছে, রাহু শিফট করার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি আর রাহুর দৃষ্টি দুটো প্ল্যানেটের দৃষ্টি পড়ছে ধনভাবে, যা হঠাৎ কিছু অর্থ বা লটারি পাওয়ার ক্ষেত্রে সাহায্য করবে 14ই মে আর 18ই মের পর থেকে স্পেসিফিক। কর্মস্থানে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার চতুর্থ ভাবকে দেখবে, অর্থাৎ সুখভাবকে দেখবে, যা পারিবারিক জীবনে বিশেষ সুখ পেতে সাহায্য করবে। এই সময় আপনি পারিবারিক ও গার্হস্থ্য সুখ পেতে বিশেষ সহায়তা করবে বৃহস্পতি, কারণ বৃহস্পতি সপ্তম পতি আর চতুর্থপতি, সে আপনার চতুর্থ ভাবকেও দেখছে। বৃহস্পতি চতুর্থপতি চতুর্থভাবে দেখার জন্য পিতামাতার সংসর্গে আপনি যথেষ্ট লাভবান হতে পারবেন এবং প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, সৌহার্দ্যপূর্ণ হয়ে থাকবে। বৃহস্পতি কর্মক্ষেত্রে থাকছে, এবার কর্মক্ষেত্রে সে নবম দৃষ্টি দ্বারা দেখবে, ষষ্ঠ ভাবকে দেখবে, আপনার সিক্স হাউসকে দেখবে, যা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে শুভদায়ক হবে। আপনার পূর্বের শারীরিক সমস্যাগুলো এখন আরোগ্য লাভ করতে পারবেন, পূর্বে যা সমস্যাগুলো ছিল আরোগ্য লাভ করতে পারবেন। এবং আপনি যে কর্ম করছেন আপনি কর্মের সিনিয়রের প্রিয় পাত্র হবেন, সিনিয়রের প্রিয় পাত্র হবেন। আর যদি আপনি সিনিয়র হয়ে থাকেন, আপনি যদি অফিসে হেড হয়ে থাকেন, তাহলে আপনার অধীনস্থ কর্মচারী বা ভৃত্য যারাই আছেন তারা আপনার বিশ্বস্ত অনুগত হবে। আর ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে যারা স্পোর্টস লাইনে আছেন তাদের ক্ষেত্রে এই যোগটা খুব সুবিধাদায়ক হতে চলেছে। এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের দশমে বৃহস্পতি, তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি দ্বারা কোথায় কি ফল দেবে সেটাও আলোচনা করলাম। কখন ঘটছে 14ই মে 2025 11:55, কি ফল দেবে ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমবারে সাবস্ক্রাইব করতে পারেন, আর আমার সঙ্গে যোগাযোগ করতে চান তার নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।